তো জালটা তো মাটি পাওয়া লাগবে।
জাল মাটি পাই নাই।
আমরা দেখি অনেকেই কিন্তু শখের বসে মাছ ধরে বা মাছ চাষ করে। তো এই পুকুরটাতে যিনি মাছ চাষ করেছেন তিনি আজকের দিনে অনেকটা শখের বসে জাল নিয়ে আসছে। জাল নিয়ে এসে সে জালটাকে সুন্দর করে গুছিয়ে পুকুরের চতুর্দিক দিয়ে একটা খেও জাতীয় দিল আর কি, মানে খেও আমরা স্থানীয় ভাষায় বলি যে খেও দেওয়া হয়েছে। তো মাছ জাল টেনে মাছগুলো ধরবে সে আশায় পরিশ্রম করলো, জাল গুছায় নিয়ে আসলো পুকুরের কিনারে। তারপর যখন জালটাকে উঠাইছে, উঠানোর পরে তো সবাই অবাক। মানে বিষয়টা এরকম যে জালের থেকে পুকুরের গভীরতা অনেক বেশি, মাছ তো ওঠেই নাই। তো উপরে ভেসে থাকে যে ছোট ছোট মাছগুলো ছিল, পোনা মাছ টাইপের বা ছোট মাছ, সেগুলো উঠে আসছে। <laughs> খেওটা পুরোই ব্যর্থ। অনেকে এটা নিয়ে হাসাহাসি করলো, হাসি তামাশা করলো। তো এখন আর কি করা, বাধ্য হয়েছে এই ছোট মাছগুলো ছেড়ে দিতে হয়েছে। আবার বাসায় একটা মাছও নিতে পারেনি।
বড় মাছ দিয়ে একটা আছে রুজল, এই উজ্জ্বল, আছে বড় মাছ?
হ্যাঁ মাগুর মাগুর,
এই যে না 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 না, এই তেরো বছর এই কটা এই দূর হইলো।
পাঙ্গাস বড় হইব না বলে।
উপর তুলে দে দুলো ভাই ময়লা। উঠছে কটা
এক কেজির দাম রে।
তো জালটা তো মাটি পাওয়া লাগবে।
জাল মাটি পাই নাই।
আড়া না খায় যায় ফিটে বেলা পাঁচ কেজি
খাবার এই পেলে আনা যায় না।
তুই যে পানি কেন আনিস, মধ্যে তোর মাটি পাবি এবার।
ফিটের কেজি কত আর আটার কেজি কত তুমি? আটা হলো পাঁচ পঁয়ষট্টি না গিয়া আর না প্যাকেটের বেশি দুশো কম দাম করে দুশো আটান্ন থেকে ষাট ফিটের দাম হচ্ছে ফিটে বেলা
কুয়ো কুয়ো বেলে ও কুয়ো বেলে কুয়ো বেলে এর টাল লাগবে হলো, এর যদি থাকে দুই সাত, ওটা লাগবে তিন সাত। হ্যাঁ তোমার ভাই
না, ফিটের থেকে আপনার
যাবে না, উপর দিয়ে আছে, দিয়েও পারে।
আটাটা ভালো না, আটাটা তো ডাইরেক্ট খাইতে পারবো, ফিট তোর পুরোটা খাইতে পারবো না, ফিট অর্ধেক মাটি হয়ে যাবে। ফিট দেখি ওই দেখ কিনলে গা লাইতাছে
ছেড়ে দিয়েছে এবার
বাইশটা লইব। ওই যে এই যে এটা খাইব, হ্যাঁ এটা লও, ওই দেখ।
তো সবাই ছেড়ে দেন।
বাইরে দে, বাইরে দে, জালের বাইরে লান, বাসনের বাইরে লান।